হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মজাদার জার কেকের রেসিপি। জার কেকের জন্য লাগবে আমাদের লাগবে কেক আর ক্রিম। কেক আমি এখানে একটা মিক্সিং জারে আগে থেকে বানিয়ে রাখা চকলেট কেক এর চার থেকে পাঁচ টুকরো নিয়ে নিচ্ছি। কেকটাকে আমি একটু সামান্য ভেঙে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেব। এখন আমি এটাকে ব্লেন্ডারে একবার ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল আমার কেকের ডাস্ট। এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এখন ক্রিম বানানোর জন্য আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নেব, যার মধ্যে তিন টেবিল চামচ হুইপ ক্রিম দিয়ে দেব। হুইপ ক্রিম দেওয়া হয়ে গেলে একটা ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে দুই থেকে তিন মিনিটের জন্য বিট করে নেব। দুই থেকে তিন মিনিট পর বিট করার পর দেখতে পাবো ক্রিমটা ডাবল থেকে ট্রিপল হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে যখন ক্রিমটা ডাবল থেকে ট্রিপল হয়ে যাবে তখন আমি নেসক্যাফের three in one coffee mixture দিয়ে দিচ্ছি, কারণ আমি জার কেকটাকে আজকে কফি ফ্লেভারের বানাবো। কফির মিক্সচারটা দেওয়ার পর আরও এক আধ মিনিটের মতো বিট করে নেব। যখন টেক্সচারটা অনেকটা ফোমি হয়ে যাবে ঠিক সে পর্যায়ে বিটিং থামিয়ে দেব। বিটিং থামিয়ে দিয়ে আমি বোলটাকে উপর করে দেখব। যখন দেখব যে বোল থেকে কোনো প্রকার কোনো ক্রিম নিচের দিকে পড়ে যাচ্ছে না, ঠিক সে পর্যায়ে আমি বুঝব যে আমার বিটিং হয়ে গেছে আর ক্রিমটাও পারফেক্টলি রেডি হয়ে গেছে। ক্রিমটা রেডি হয়ে গেলে আমি দুটো জার নিয়ে নেব আর এর মধ্যেই আমি জার কেকটাকে সেট করব। জার কেকটা সেট করার জন্য প্রথম লেয়ারে দেব আমি ক্রিম। ক্রিমটাকে চামচের সাহায্যে একটু সুন্দর করে ছড়িয়ে নেব। এরপর দুই টেবিল চামচ করে কেকের গুঁড়া ছড়িয়ে দেব। এটাকেও একটা চামচের সাহায্যে চারপাশে সুন্দর করে ছড়িয়ে দেব। এবার থার্ড লেয়ারে আবার ক্রিম দিয়ে দেব। ক্রিম দেওয়ার পর ক্রিমটাকেও আবার সুন্দর করে একটা চামচের সাহায্যে চারপাশে স্প্রেড করে নেব এবং এইভাবে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ লেয়ার আমি করে নেব। ক্রিমের পরে চতুর্থ লেয়ার হিসেবে যাবে কেকের গুঁড়া।
আবার পঞ্চম লেয়ারে ক্রিম, আবার ষষ্ঠ লেয়ারে কেকের গুঁড়া, সপ্তম লেয়ারে ক্রিম। ঠিক এইভাবেই আমি আমার জার কেকটা তৈরি করে নেব। আপনারাও এই রেসিপি ফলো করলে বাড়িতে খুব সহজেই একটা জার কেক বানিয়ে ফেলতে পারেন। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উপরের লেয়ারে যখন ফাইনাল লেয়ারে ক্রিমটা দেয়া হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে ক্রিমটাকে একটা চামচের সাহায্যে চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিয়ে আমি একটু হুইপ ক্রিম দিয়ে চারপাশটা ডেকোরেশন করে নিয়েছি। এটা টোটালি অপশনাল, আপনারা যদি না করতে চান আপনারা এই ব্যাপারটা স্কিপ করে যাবেন। আমি এখন চারপাশের হুইপ ক্রিমের ডিজাইনের মাঝের অংশে একটু কেকের গুঁড়া দিয়ে জিনিসটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনাদের যা পছন্দ হবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে নিতে পারেন। আর যদি ডেকোরেশন করতে না চান তাহলে ঠিক এভাবেই আপনারা এটা টেস্ট করে ফেলতে পারেন। এটা অসম্ভব ইয়াম্মি আর টেস্টি একটা রেসিপি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটা লাইক করবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। Thank you everyone.